আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দেবো আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস, সঙ্গে থাকুন। চলতি সেপ্টেম্বর মাসে বঙ্গোপসাগরের আবহাওয়া পরিস্থিতি নিয়ে এখন পর্যন্ত যে তথ্য পাওয়া গেছে তা অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের মাসিক পূর্বাভাস অনুযায়ী এই মাসে বঙ্গোপসাগরে 2 থেকে 3টি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে অন্তত একটি নিম্নচাপ ডিপ্রেশনের রূপ নিতে পারে, তবে এটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে কিনা তা এখন পর্যন্ত নিশ্চিত নয়। কবে নাগাদ সৃষ্টি হতে পারে এই নিম্নচাপ এবং কোন কোন অঞ্চলে এই নিম্নচাপের প্রভাব পড়তে পারে সম্পূর্ণ জানিয়ে দেবো ভিডিওতে। আর সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এদিকে আবহাওয়াবিদ মোহাম্মদ তরিকুল নেওয়াজ কবির স্বাক্ষরিত এক বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এদিকে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, 18 তারিখ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলেছেন, চলতি সপ্তাহের মধ্যে বঙ্গোপসাগরে একটি লো প্রেশার সিস্টেম তৈরি হওয়ার ইঙ্গিত পাওয়া গেছে। আগামী 1 থেকে 3 দিনের মধ্যেই এর প্রভাব দৃশ্যমান হতে পারে। প্রথমে এটি দুর্বল অবস্থায় থাকবে, পরে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে ডিপ্রেশনে পরিণত হতে পারে। আর যদি সমুদ্রের তাপমাত্রা ও পরিবেশ অনুকূলে থাকে, তবে তা আরও গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের দিকে অগ্রসর হওয়ার ঝুঁকি রয়েছে। এই নিম্নচাপ থেকে সৃষ্ট বৃষ্টি ও ঝড়ো হাওয়ার মূল প্রভাব পড়বে বাংলাদেশের উপকূলীয় এলাকায়। কক্সবাজার, চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা অঞ্চলে প্রভাব সবচেয়ে বেশি দেখা যেতে পারে। শুধু উপকূল নয়, ঢাকা ও আশেপাশের অঞ্চলেও ভারী বৃষ্টি নামতে পারে। ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম পার্বত্য অঞ্চলেও প্রবল বর্ষণ বা পাহাড়ি ঢল নামার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট ও চট্টগ্রামে পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি মাথায় রাখতে হবে। সাধারণ নিম্নচাপ পর্যায়ে বাতাসের গতি থাকে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার, কিন্তু ডিপ্রেশনে পরিণত হওয়া হলে এই গতি বেড়ে 40 থেকে 60 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। উপকূলীয় এলাকায় 2 থেকে 3 ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস সৃষ্টি হতে পারে। বৃষ্টিপাতের দিক থেকেও প্রভাব তীব্র হতে পারে। অনেক জায়গায় 50 থেকে 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে একদিনে। আর যদি এটি আরও শক্তিশালী হয়, তবে 100 মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এর ফলে শহর অঞ্চলে জলাবদ্ধতা, গ্রামীণ এলাকায় ফসলের ক্ষতি এবং নদ নদীর পানি বৃদ্ধি দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে মৎস্যজীবীদের জন্য সবথেকে বড় সতর্কতা হচ্ছে খোলা সমুদ্রে যাওয়া থেকে বিরত থাকা। সমুদ্র বন্দরে খুব শীঘ্রই 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত জারি হতে পারে। এখন পর্যন্ত এটাই ছিল চলতি মাসে বঙ্গোপসাগরের নিম্নচাপ ও সম্ভাব্য প্রভাব নিয়ে আমাদের প্রতিবেদন। নতুন কোনো আপডেট এলে আমরা তা আপনাদের জানাবো। সবাইকে ধন্যবাদ।